সেদিন রাতে আমি ঠিক করেছিলাম, আর নয়, এবার আমাকে বদলাতেই হবে। অপমান আর ব্যর্থতা আমাকে থামিয়ে রাখতে পারবে না। সেদিন থেকেই আমার লড়াইয়ের যাত্রা শুরু। পরদিন থেকেই আমি নিজেকে বদলাতে শুরু করলাম। আমি বুঝেছিলাম, সাফল্য হঠাৎ করে এসে দরজায় কড়া নাড়ে না, তাকে ধরে আনতে হয় ঘামের দামে। আমি আবার স্কুলে যেতে শুরু করলাম, তবে আগের মতো হেলাফেলায় নয়। এবার আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি ক্লাসের শেষ নয়, প্রথম না হোক, অন্তত সবার দৃষ্টি আকর্ষণ করব আমার পরিশ্রম দিয়ে। বাবা এখনো প্রতিদিন মাঠে যেতেন, কিন্তু এবার তার কাঁধে শুধু লাঙল ছিল না, ছিল আমার স্বপ্নের বোঝাটাও। আমি জানতাম, আমি ব্যর্থ হলে সেটা শুধু আমার না, বাবারও পরাজয় হতো। আমি রাত জেগে পড়তে শুরু করলাম। সকালের আগে উঠেই বাবার পাশে একটু কাজ করতাম, তারপর স্কুলে যেতাম, ক্লান্ত শরীর কিন্তু জ্বালা মনে। ক্লাসের বন্ধুরা প্রথমে হাসাহাসি করত, কি রে, চাষির ছেলে এবার বড় মানুষ হবে নাকি? তাদের হাসিতে আর আগের মতো আমি কষ্ট পেতাম না, কারণ এবার আমি ভিতর থেকে ভাঙিনি, আমি তখন গড়তে শুরু করেছি। একদিন স্কুলে ক্লাস টেস্ট হলো। সবার বিস্ময়ের মাঝে আমি দ্বিতীয় হলাম। এটা হয়তো খুব বড় কিছু ছিল না, কিন্তু আমার কাছে এটা ছিল সেই প্রথম আলো, যা অন্ধকারের ভেতর দিয়ে ছুঁয়ে দিল আশা। শিক্ষক প্রথমবার আমাকে ডেকে বললেন, ভালো করেছো, পড়াশোনা এইভাবেই চালিয়ে যাও। এই ছোট্ট একটি বাক্য যেন আমার ভেতরে আরো আগুন জ্বালিয়ে দিল। কিন্তু সাফল্যের পথটা সবসময় সরল ছিল না। যখনই কিছুটা এগোচ্ছিলাম, তখনই আবার বাধা আসতো। অনেক সময় বই কেনার টাকা থাকতো না, অন্যদের পুরনো বই ধার নিতাম। অনেক রাতে পড়তে গিয়ে ঘুমিয়ে পড়তাম, মাথা নুয়ে যেত টেবিলের উপর, কিন্তু আবারও জেগে উঠতাম। আর এভাবেই ধীরে ধীরে আমার ভেতরে এক যোদ্ধার জন্ম হচ্ছিল, যে কাঁদতে জানে কিন্তু হার মানতে জানে না।
একদিন স্কুলে অ্যানুয়াল কম্পিটিশন হবে শুনলাম। পুরো গ্রামের সামনে প্রত্যেক ছাত্রকে পারফর্ম করতে হবে। আমি জানতাম, যদি আমি এই মঞ্চে কিছু করতে পারি, তবে প্রথমবারের মতো সবাই আমাকে দেখবে। কিন্তু সেই মঞ্চে ওঠা এতটাই সহজ ছিল না, কারণ সেখানে উঠতে হলে শুধু নাম লেখালেই হতো না, লিখতে হতো নিজের নাম, কিন্তু বিশ্বাস নিয়ে। রাতের আকাশের নিচে মাঠের পাশে দাঁড়িয়ে আমি নিজেকে বললাম, এই তো সুযোগ, যদি আমি এখন পিছিয়ে যাই তাহলে যে আগুন আজ জ্বলছে কাল নিভে যাবে। আমি নাম লিখে দিলাম। সেদিন বুঝলাম সাফল্যের শুরু হয় একটিমাত্র ছোট্ট সিদ্ধান্ত থেকে, ভয়কে উপেক্ষা করার সিদ্ধান্ত। এভাবেই আমার জীবনের প্রথম সত্যিকারের চ্যালেঞ্জ শুরু হলো। তো বন্ধুরা, পার্ট 3-তে দেখো আমি কি বলেছিলাম সেই মঞ্চে, আর সেই কথাগুলো কিভাবে পরিবর্তন করলো শুধু আমার ভাবনা নয়, চারপাশে মানুষের চোখেও আমাকে। তো পার্ট 3 শোনার জন্য এবং দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে পেজটিকে ফলো করে রাখো। ধন্যবাদ।